আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Social AgroTech YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আপনারা দেখছেন মুর্শিদাবাদ ড্রাগন ফ্রুট ফার্ম। আজকে আমরা বেশ কিছু রেয়ার ভ্যারাইটি ড্রাগন গাছ লাগাবো। সেই রেয়ার ভ্যারাইটিগুলো আজকে আপনাদের দেখাবো যে কী কী রেয়ার ভ্যারাইটি আমরা লাগাচ্ছি। আর ড্রাগন গাছ লাগানোর কিছু প্রসেস রয়েছে ভালো উৎপাদনের জন্য, ভালো গ্রোথের জন্য। সেই পদ্ধতিটাও আপনাদের ভালোভাবে বলবো যে ড্রাগন গাছে কিভাবে লাগাতে হবে সেটা। আমাদের আজকে বেশ কিছু রেয়ার ভ্যারাইটি লাগানোর আজকে পরিকল্পনা চলছিল। দেখতে পাচ্ছেন এখানে প্রায় 14 রকম ভ্যারাইটি রয়েছে এখানে, যেগুলো আজকে আমরা ড্রাগন গাছগুলো লাগাবো, যেগুলো বাইরে থেকে আনা হয়েছে। কিছু ব্রাজিল ধরেন, কিছু তাইওয়ান, কিছু ভিয়েতনাম, বিভিন্ন জায়গা থেকে এগুলো কালেক্ট করে এক জায়গা থেকে এগুলো নিয়ে আসা হয়েছে এবং সেগুলো এবার আজকে আপনাদের লাগানো দেখাবো যে কিভাবে ড্রাগন গাছ লাগাতে হবে। আর এখানে আমাদের কিছু ড্রাগন গাছ দেখতে পাচ্ছেন। এর আগে আমাদের অনেক ভিডিওতে দেখেছেন হয়তো এখানে, যেগুলো আমাদের এক একটা পিলারে কী পরিমাণে হিউজ পরিমাণে ড্রাগনের গাছ ছিল, সেগুলোকে আমরা পুরোটাই উপড়ে দিয়ে আবার নতুন রেয়ার ভ্যারাইটি গাছ লাগিয়েছি। প্রত্যেকটা পিলারে 4 থেকে 5 রকম ভ্যারাইটির ড্রাগন গাছ লাগানো হয়েছে, যেগুলো সবগুলোই রেয়ার ভ্যারাইটি। যেমন এই পিলারটায় আছে আপনার তাইওয়ান রেড আছে, প্যালোরা gold, variegated yellow, purple haze. যেমন এখানে আছে Lavania red, Godzilla, CM pink, JC01, Delight, এবং এই সাইডে আছে এক্স সিদ্রা, লাভানিয়া রেড, আরও বিভিন্ন রকম ভ্যারাইটি আছে, সেগুলো এখানে লাগানো আছে। এবং আজকে আমরা এখানে কিছু রেয়ার ভ্যারাইটি আপনাদের দেখাচ্ছি। H14 lemon orange, DK16 বা desert king 16, Spain red, dark star, sugar S8, royal black এবং Alice white, red rose, lake অ্যাটিল্যান, white safari, super সিনরন এবং ব্রাজিল রেড। এই 13 থেকে 14 রকম ভ্যারাইটি আজকে আপনাদের কিভাবে লাগাতে হবে সেই প্রসেসটা বলছি। আপনাদের গাছ লাগানো এবার দেখাচ্ছি। গাছ লাগানোর আগে মাটিটা ভালোভাবে প্রস্তুত করে নেবেন। মাটি প্রস্তুতের ক্ষেত্রে আপনাদের দেখাচ্ছি এখানে এগুলো আমরা খড় দিয়েছি মালচিং করার জন্য, যাতে জলটা দিলে বেশিক্ষণ থাকে, নাহলে কি হয় জলটা দিলে তাড়াতাড়ি আপনার ওটা বাষ্পীভূত হয়ে উড়ে যায় এবং ময়েশ্চার থাকে না। তার জন্য আমাদের এখানে দেখতে পাচ্ছেন এগুলো দিয়েছি। আর মাটিটা আপনাদের দেখাচ্ছি, কাছে এসে দেখতে পাচ্ছেন এগুলো, এই দেখেন দেখতে পাচ্ছেন কীরকম মাটি, বালি মাটি প্লাস আপনার এগুলো পুরোটাই আপনার গোবর সার, যেগুলো আমরা এনে রেখেছিলাম বাগানে দিয়েছিলাম, সেগুলো আমরা দিয়েছি। প্রত্যেকটা পিলারে আমরা এখানে মোটামুটি 14 থেকে 15 কিলো মতো আমরা ব্যবহার করেছি। দেখেন দেখতে পাচ্ছেন এগুলো সবই গোবর সার, দেখতে পাচ্ছেন এগুলো কীরকম ভুরভুরে, এরকম ফুলফুলা করবেন যাতে শিকড়টা ভালোভাবে যেতে যায় সেই জন্য। আর এখানে পুরোটাই আমরা ভার্মি কম্পোস্ট বা এই কেঁচো সার দিয়েছি। এটাতে কি হবে পরবর্তীকালে আপনার এটা ভুরভুরা থাকবে তার জন্য। আর আপনাদের এটা গাছ কিভাবে লাগাতে হবে সেটাও দেখাচ্ছি। অনেকে কি করে অনেকটা এতটুকু, কেউ এতটুকু মানে মাটির নিচে ভরে দেয়। এটাতে কি হবে, এগুলোতে আপনার ফাঙ্গাস লেগে এগুলোতে আপনার পচে যায়। তার জন্য কি করবেন, জাস্ট এই দেখেন যা করার, এই দেখেন জাস্ট এইভাবে কুড়ে শুধু শিকড়টা ভরে দেবেন। বাকি আপনার দেখতে পাচ্ছেন এখানে আমরা কোনো গর্ত করে ভরিনি, জাস্ট শুধু এইভাবে শিকড়টা দেখতে পাচ্ছেন, এই শিকড়টা আছে, মানে এখানে ক্যাম্বেল লেয়ারটুকু যেটুকু আছে সেখানে শিকড় হয়ে গেছে। এই দেখেন জাস্ট এটাকে ভরে এইভাবে ঠেকিয়ে দিবেন। এটার কাজ হচ্ছে শুধু ঠেকে থাকা, বাকি ও নিচে থেকে রুটসগুলো তৈরি করে নিচে নিয়ে চলে যাবে। এবার আমরা হালকা করে এইভাবে বেঁধে দেবো যাতে গাছগুলো না পড়ে যায়। এটা দেখতে পাচ্ছেন গাছ লাগানো হয়ে গেছে এবং এগুলো আমরা আবার ঢেকে দেবো যাতে ময়েশ্চারটা থাকে, যাতে একবার জলটা দিলে অনেক দিন যায়। তার জন্য আমার বাড়ির কিছু একটু ছোট্ট ফাঁকা জায়গা ছিল, এই ফাঁকা জায়গায় আমরা যতটা পেরেছি আমরা গাছ লাগানোর চেষ্টা করেছি। আমাদের ওখান থেকে যেখানে আমরা রুট করতে দিয়েছিলাম ওই বাড়িতে, ওখানে যে তিনটা পিলার আছে ওই সাইডে, ওই যে ওখানে এই রুটগুলো তৈরি করতে দিয়েছিলাম। আর এটা আমাদের বাড়ির আর একটা পার্ট, এখানেও আমরা কিছু ড্রাগন গাছ লাগানো আছে পুরাতন, এবং কিছু আমরা উফড়ে দিয়েছি, মানে ওগুলো আমরা কেটে ফেলে দিয়েছি নতুন ভ্যারাইটি লাগানোর জন্য। এখানে দেখতে পাচ্ছেন যে এরকম গাছ আছে, এর থেকে বেশি এখানে ছিল। আর এখানে আমরা বেশ কিছু ভ্যারাইটি একসঙ্গে লাগিয়েছি, এখানে মোটামুটি 4টা ভ্যারাইটি একসঙ্গে লাগাচ্ছি। আর এটা একসঙ্গে লাগার কারণও আপনাদের বলছি, যেরকম লেমন অরেঞ্জ H14, আর এখানে যেমন DK16, এগুলো আপনার তিনটে চারটা ভ্যারাইটি, এগুলো আপনার সবগুলো অফ সিজনেও হয়। যেমন আর DK16ও আপনার পাকিস্তানে এটা অফ সিজনে প্রোডাকশন নিচ্ছে। আর আমাদের ইন্ডিয়াতে লেমন অরেঞ্জ অনেক জায়গায় আপনার এটা অফ সিজনে প্রোডাকশান নিচ্ছে। আর H14টা আপনার অফ সিজনে প্রোডাকশান নেয় ভিয়েতনামে। তা এগুলো আমরা একসঙ্গে লাগিয়েছি যাতে পরবর্তীকালে আমরা লাইট দিলে এটা কীরকম প্রভাব আছে সেই জিনিসটা বুঝতে পারি, তার জন্য এগুলো এখানে লাগাচ্ছি একসঙ্গে। এখানে দেখতে পাচ্ছেন এখানকার মাটিও কীরকম, পুরো বালি মাটি, বালি সমেত পুরো ভার্মি কম্পোস্ট। এটা হচ্ছে H14, DK16, DK16 মানে এখানে ডেজার্ট কিং 16, এখানে স্পেন রেড, আর এই দুটো হচ্ছে লেমন অরেঞ্জ।
আমাদের সবগুলো ড্রাগন গাছই লাগানো হয়ে গেছে। এটা আমাদের দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইসরায়েলি ইয়েলো। এটা আমাদের প্রায় 5 বছরকার গাছ রয়েছে। এটা প্রচুর ধরন এবং এর সাইজও খুব মারাত্মক হয়, মোটামুটি 500 গ্রাম, 600 গ্রাম, 700 গ্রাম, 800 গ্রাম পর্যন্ত যায়। অ্যাভারেজ সাইজ আপনি 450, 400 গ্রাম অবধি পেয়ে যাবেন। কিন্তু এটা ক্রস পলিনেটেড ভ্যারাইটি। আজকে আপনাদের লাগানোর প্রসেসটা দেখালাম। এভাবে আপনারা লাগাতে পারেন যাতে ভালো উৎপাদনের জন্য, ভালো গ্রোথের জন্য। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরের ভিডিওতে দেখা হবে।